বেলডাঙ্গাবাসীকে আগাম ঈদের শুভেচ্ছা।
আগের বোর্ডে গার্মেন্ট হাব তৈরি করেছিলাম।
আজকে আমরা এসেছি বেলডাঙ্গা হাটেতে।
ঈদের আগে মানুষ চায় একটু কম দামে কেনাকাটা করতে, আর সেই কারণে দেখতে পাচ্ছ আজকে চলেছি বেলডাঙ্গা সাজবিতান। দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে। আর এটা প্রত্যেক সপ্তাহে একটা দিন সোমবার সকাল দশটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত চলে। তো আজকে এখানে যাবো আর ভিতরে গিয়ে দেখবো ঈদের মার্কেট সামনে, সেই কারণে ভিড়টাও দেখতে পাচ্ছ পিছনে কতটা ভিড়। আর এটা লোকেশনটা হচ্ছে কি এই যে আমাদের বেলডাঙ্গা থানা আছে, থানার ঠিক পাশেই হচ্ছে কি সাজবিতান। তো চলো ভিতরে যাই আর গিয়ে দেখি এখানে কি কি আছে না আছে। জুতোর কালেকশন দেখো, অনেক ভ্যারাইটির জুতো সব পাইকারি হোলসেল রেটে এখানে দিচ্ছে। খুচরো বিক্রি করো না হোলসেল? খুচরো
খুচরো হোলসেল সব হয়।
খুচরো হোলসেল সবই হয়। আচ্ছা, একদিককার যে স্টলগুলো দেখতে পাচ্ছ প্রতিটা স্টলে কুর্তি থেকে শুরু করে এ টু জেড জিনিস দেখতে পাচ্ছ। কুর্তির কত রকম কালেকশন এখানে। কত অন্যগুলো কত দাম?
একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, দেড়শো টাকা আছে, একশো ষাট টাকা আছে, দুশো কুড়ি টাকা আছে, যেরকম সব রকম ভ্যারাইটিস আছে।
সব রকম ভ্যারাইটির আচ্ছা, আর এইদিকের স্টলগুলো দেখতে পাচ্ছ যাওয়ার জন্য এতটা ভিড়। ওটা হচ্ছে কি মেন সাজবিধান, তো ওর ভিতরে যাব সাজবিধানের। এখানে জিন্স প্যান্টের অনেক কালেকশন, এখানে বাচ্চাদের দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ভ্যারাইটির কাপড় থেকে শুরু করে অনেক কিছু আছে। আর বাচ্চাও দেখছে এখানে। বেলডাঙ্গা পৌরসভা, বেলডাঙ্গা পৌরসভা থেকে এরা নিয়ন্ত্রণ করে। আর ভিতরে যাই আর গিয়ে দেখি এখানে কি স্টক আছে না আছে। আর প্রতিটা আলাদা আলাদা করে সেকশন করা আছে এখানে। আর ভিড়টা দেখো জাস্ট, আর প্রতিটা দোকানের কালেকশন কিন্তু সেই কালেকশন। এখানে শাড়ির কত রকমের কালেকশন দেখো, এটা কুর্তির কালেকশন। সবাই কেনাকাটা করছে, কারণ হচ্ছে কি সামনে ঈদের মাস, সেই কারণে আরো জমদার সবাই কেনাকাটার জন্য। এই বাচ্চার দোকানের স্টলটিতে দেখতে পাচ্ছ একদম উপচে পড়ছে কাস্টমার।
বেলডাঙ্গার এই সাজবিতানে শুধু বেলডাঙ্গার মানুষই নয়, এখানে আসছে অনেক দূর দূরান্ত থেকে লোকজন।
জিন্স প্যান্টের কালেকশন, পাঞ্জাবির নতুন নতুন দেখতে পাচ্ছ, ঈদের কালেকশনও। তিন নাম্বার গেট দিয়ে বের হলাম, আর এখানেও বেরিয়ে দেখতে পাচ্ছ এখানেও অনেকগুলো স্টল আছে। এই সাইডেও প্রচুর স্টল। পাকিস্তানি কুর্তি কোনগুলো বলছে? ওইগুলো পাকিস্তানি কুর্তিরও দেখতে পাচ্ছ এখানে স্টক এই ভাইয়ের স্টলে। প্রাইস কিরকম? কীরকম কীরকম?
সাড়ে পাঁচশো থেকে শুরু করে আপনার বাইশশো পর্যন্ত পঞ্চাশ।
সাড়ে পাঁচশো থেকে শুরু করে বাইশশো তিন হাজার পর্যন্ত স্টক আছে ভাইয়ের কাছে। পুরোটাই কিন্তু জামার সিটের কালেকশন, ওপেন স্টক ঝোলানোই আছে। দুশো থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত দেখতে পাচ্ছ সিটের কালেকশন। আর বিখ্যাত লুঙ্গি দেখতে পাচ্ছ, লুঙ্গির কালেকশন অনেক রকম ভ্যারাইটির কালেকশন। সাজবিধানের ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার ঠিক সামনেই অনেক প্রচুর স্টল আছে, তোমাদেরকে একবার দেখাই। প্রচুর এখানে ছোট ছোট স্টল আছে, তার মধ্যে থেকে দেখতে পাচ্ছ ওখানে কেনাকাটাও করছে অনেকজন। এখানে যতগুলি স্টল আছে বেশিরভাগই স্টলগুলোতে দেখতে পাচ্ছি আমরা মহিলারা নিজে থেকে এসে এখানে কেনাকাটা করছে। সেই মার্কেটিতে মোটামুটি চারটে রো আছে, এখানে একটা রো, ওইদিকে একটা, তারপরে দুটো আছে। আর দেখতে পাচ্ছ প্রতিটা রোয়ে কিন্তু এইরকমই ভিড়। সামনে যতগুলি দেখতে পাচ্ছ লোকজন, ওই দিকটা দেখো ঈদের কালেকশনের পাঞ্জাবি ভ্যারাইটির নতুন একদম লেটেস্ট লেটেস্ট। দেড়শো টাকার নাইটি দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম ভ্যারাইটির ডিজাইনের নাইটি।
এগুলো মোটামুটি প্রাইস কত থেকে স্টার্টিং আছে এগুলো?
সব দিল্লি। হ্যাঁ, প্রায়
আড়াইশো থেকে সাড়ে তিনশো বিভিন্ন রকমের দেখতে পাচ্ছ শার্টের কালেকশন
দেড়শো আছে, দুশো আছে।
ওইদিকে।
হ্যাঁ, জিন্স প্যান্ট আছে, কটন জিন্স প্যান্ট, ছোটো বড় সব আছে।
আচ্ছা, এগুলো আপনার পাইকারি খুচরো দুটোই করেন নাকি?
পাইকারি আরও রেট কম হবে।
পাইকারিতে আরো রেট কম।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা রেট পড়বে।
কুর্তি নাইটির পাশাপাশি এখানে দেখতে পেলাম জুতোর স্টল, কাপড়ের স্টল, ব্লাউজের অনেক ভ্যারাইটি, তার সঙ্গে সঙ্গে এখানে বেল্ট, অ্যাক্সেসরিজ, হাতঘড়ি, বিভিন্ন রকমের স্টল আছে এই সাজবিতানে।
পাইকারি হোলসেল দুটো। আচ্ছা, কীরকম দাম থেকে স্টার্টিং আছে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা এটা।
একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
দেখছেন, এটা দেখেন একশো চল্লিশ টাকা, এটা একশো দশ টাকা।
ওকে, বাচ্চার কালেকশন এগুলো সব।
এগুলো সব বাচ্চা মেয়েদের কালেকশন।
আচ্ছা, দাম কীরকম থেকে স্টার্টিং আছে?
একশো কুড়ি, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো সব রকম দামেরই আছে।
তোমরা যদি কোনোদিন এই সাজবিতানে এসে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যানের কিছু বার্তা তোমাদের জন্য।
প্রথমেই বলছি বেলডাঙ্গাবাসীকে আগাম ঈদের শুভেচ্ছা, প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক। আজকে আমরা এসেছি বেলডাঙ্গা হাটেতে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা এবং মুখ্যমন্ত্রী নাম দিয়েছিলেন এই বেলডাঙ্গা গার্মেন্ট হাবের সাজ বিতান। তো সেই অনুপ্রেরণাকে পাথেয় করে আমরা দীর্ঘদিন এই হাট তৈরি হওয়ার পর বন্ধ ছিল। দু হাজার বাইশ সালে আমাদের নতুন বোর্ড গঠন হওয়ার পরে আমরা নতুনভাবে উদ্যোগ নিই এবং নতুনভাবে সেই প্রচেষ্টায় আজকে আমরা এসেছি এখানে। এবং শুধু তাই না, আমরা এখানে বেলডাঙ্গা হাট কমিটিও আছে। হাট কমিটি সহ পৌরসভা, পৌর কর্তৃপক্ষ একসাথে যৌথভাবে উদ্যোগ নিয়ে এই হাটটি পুনরায় চালু করার ব্যবস্থা আমরা নিয়েছিলাম। এবং আজকে এসে সত্যি আমাদের ভালো লাগছে যে যে উদ্যোগ নিয়ে আমরা চালু করেছিলাম আমরা অনেকখানা সফল হয়েছি। এবং সেই হাটে আজকে বেলডাঙ্গা থেকে কেন শুধু বেলডাঙ্গা না, বাইরে থেকেও বহু লোক আসছে, তারা বাজার করছে, কেনাকাটা করছে, দেখে সত্যি আমাদের খুব ভালো লাগছে।
নতুনভাবে এই যে সামনে বাঁহাতে দেখছেন এই যে মার্কেটটায় এখানে একটা জঙ্গলের পরিণত ছিল, সেইটাকে উড়িয়ে দিয়ে আমরা নতুনভাবে হাটটা শুরু করে আজকে বেলডাঙ্গাবাসীকে আজকে নতুনভাবে হাটটা উপহার দিতে পেরেছি। এবং বেলডাঙ্গা বাদেও পলাশী, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর সব জায়গা থেকে কাস্টমার আসছে। আর সাজবিতান বেলডাঙ্গার গর্বের সঙ্গে চলছে। এবং প্রত্যেক আমি জনসাধারণকে অনুরোধ করব, আপনারা সাজবিতানে এসে কেনাকাটা করে যান।
তো এই ছিল মোটামুটি বেলডাঙ্গা সাজবিতানের হাট। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমাদের পেজ একদম নতুন, পেজটা অবশ্যই ফলো করে রেখো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে। আজকের মতো টাটা।